আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম শেখ। আমার বাসা হচ্ছে রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলায়। আমি অনার্স ফোর্থ ইয়ার পড়ালেখা চলতেছে, পাশাপাশি অনলাইনে কাজের জন্য আমি ফার্স্টে একটা প্রতিষ্ঠানে অ্যাডমিশন নেই। সেখান থেকে আমি কোনো সফলতার দিকে আগাইতে না পেরে, ভালোভাবে কাজ শিখতে না পেরে আমি রাজবাড়ী জেলার মেন্টর ইতি ম্যাডাম, ওনার মাধ্যমে স্কলার্স আইটিতে অ্যাডমিশন নেই। অ্যাডমিশন নেওয়ার পরে আমি সুন্দরভাবে এখান থেকে সম্পূর্ণ সাপোর্ট পাই, সঠিকভাবে কাজ শিখি, ফাইবারে কাজ করি। আমি এক বছর যাবৎ ফাইবার মার্কেট প্লেসে কাজ করছি। আমার এক বছরে মোটামুটি সাতাশশো ডলার মতো ইনকাম আছে। আমি হচ্ছে কাজ করি ভিডিও এডিটিং এর কাজ, লোগো ডিজাইন, আরো কিছু ট্রান্সলেটের কাজ আছে ওইগুলা। পাশাপাশি আমি লোকাল মার্কেট প্লেস থেকে কাজ করি। আমি সাজেস্ট করব যারা ফ্রিল্যান্সার হতে চান, আমার মতে স্কলার্স আইটিতে আপনারা অ্যাডমিশন নিয়ে কোর্স কমপ্লিট করে সফল হইতে পারবেন। ধন্যবাদ জানাই স্কলার্স আইটি প্রতিষ্ঠানকে আমাকে এত সুন্দরভাবে সাপোর্ট দেওয়ার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।